হ্যালো গাইস, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঢাকা রমনা পার্ক। আমি কিন্তু আসলে কন্টেন্ট ক্রিয়েটরের জার্নিটা বলতে পারেন যে এখান থেকে শুরু। আমার দেড় বছর হয়ে গেল এখান থেকে শুরু করছি। আর আমি আজকে আবারও এই জায়গায় আসলাম এবং হচ্ছে এই জায়গায় একটা সুন্দর ভিডিও করতেছি এবং করলাম। আপনারা ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এখানকার যে পরিবেশটা, এখানে কোথায় কোথায় ঘুরলাম, আরো সুন্দর সুন্দর অনেক জায়গা আছে, আপনারা যদি আশেপাশে দেখেন। তো আসলে আমার চারপাশটা দেখেন এত সুন্দর মনোরম পরিবেশ। বিশেষ করে এখানে যারা ছাত্র তারা কিন্তু এই জায়গাটাতে ঘুরতে আসে এবং হচ্ছে খুবই একটা সুন্দর জায়গা। এবং হচ্ছে আমরা সুযোগ পাইলে বা পরীক্ষা টরীক্ষা দিতে আসলে এদিকে আমার বাসা থেকে যদিও একটু দেরি মানে দূর হয়, তবুও আমি আসার চেষ্টা করি। আর খুব ভালো লাগতেছে এই জায়গাটাতে আসার পরে। আর আসলেই মানে যে ঢাকা শহরে তো সবুজের মনোরম সেরকম ভাবে দেখা যায় না, তো এখানে আসার পরে আর কি এই সবুজ মনোরমটা দেখতে পাচ্ছি। আর এখানে অনেকজন মানুষ ঘুরতেছে, বেড়াচ্ছে। আমার সাথে ডালিমদা ক্যামেরাম্যান হিসেবে রয়েছেন এবং আমরা কিন্তু ঘুরতেছি। আর ডালিমদার সাথে সাক্ষাৎ তো অবশ্যই আপনারা দেখতে পারবেন, সমস্যা নাই। তো সাথে থাকুন আজকের ভিডিওটির সাথে চলুন।
চলুন দেখা যাক পার্কটির মধ্যে কি কি রয়েছে। এবং সুন্দর সুন্দর গাছগুলো তো দেখতেই পাচ্ছেন, সাথে বসার জন্য জায়গা এবং অনেক মানুষ। এবং এখানে একটা লেক রয়েছে, এখানে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন। তারপরে এখানে অনেক হাঁটার জায়গা করে দেওয়া আছে। তারপরে দেখতে পাইলাম এক ভদ্রলোক এখানে কি জানি লিখতেছে, লেখাগুলা একবারে টাইপিং। তো দেখলাম যে উপন্যাস লিখতেছে শাহী পাকে এক বিকেলে। তারপরে আমি তাকে কিছু জিজ্ঞেস করলাম যে উনি কি করেন। তিনি কিন্তু রিক্সা চালক এবং রিক্সা চালায় আসলে এই উপন্যাস লিখতেছে। এখন এই মানে এই সময়টা তিনি এখানে এসে বসে এবং মানুষ এখানে কি করতেছে এই জিনিসগুলাই তিনি তুলে ধরেন। তারপরে আসলে তিনি কিন্তু এতটা স্বাভাবিকও না। তার সাথে কথা বলার পরে আবার রওনা দিয়ে দিলাম। তাকে কিন্তু আমি কিছু খাবার টাকা দিয়েছিলাম, কারণ তার কাছে টাকা ছিল না। তারপরে দেখুন যে আরও সুন্দর সুন্দর এই জায়গাগুলো আসলে খুব ভালো লাগতেছে। আমি এই জায়গাগুলোতে যদিও আগে আসছিলাম, এখন আবার এই জায়গাগুলো দেখার সুযোগ হচ্ছে। বিশেষ করে এখানে মেলার দিনে এত লোক হয় মানে ভাবা যায় না। এবং সবাই সেজে গুজে আসে, গান বাজনা, মানে রমনার বটমূলে এই যে গানটা, এটাও কিন্তু আসলে এই রমনা পার্কের জন্যই। এবং মানুষ এখানে সেজে গুজে বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, পরিবার সবাই আসে। এই যে দেখতে পাচ্ছেন লেকটার পাশ দিয়ে হাঁটার সুন্দর জায়গা করে দেওয়া আছে। এখানে অনেকগুলো আমরা ফটোশুট করলাম এবং লেকটাতে কিন্তু নৌকা রয়েছে, আপনি এখানে চড়তে পারবেন। এবং আমরা কিন্তু খুব ঘুরতেছি, খুব বিনোদন হলো, অনেক ভালো লাগলো।
তো গাইস, আমরা দেখতে দেখতে আসলে রমনা পার্ক মোটামুটি অনেকক্ষণ ঘুরলাম, আর প্রায় ঘোরা আমাদের শেষের দিকে। তো আমরা এখন এই রমনা পার্কের এইদিকে মানে চলে যাব। আর এইদিকে একটা যে বড় ভবন দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে মৎস্য ভবন। তো দেখতে পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এই গেট দিয়ে এখন বের হয়ে যাব। আর ঘুরলাম কিন্তু আর মোটামুটি এই জায়গাগুলো। তো আমরা শেষ মুহূর্তে ডালিমদার একটু অনুভূতি। ডালিমদা, এই যে রমনা পার্ক ঘুরলেন, কেমন লাগলো?
ভালো, মোটামুটি অনেক ভালো লাগছে।
তো আসলে মানে আপনার কি নেক্সট টাইম এখানে আরো আসার ইচ্ছা আছে?
অবশ্যই অবশ্যই, মন যদি খারাপ থাকে তাহলে এখানে মন মোটামুটি ভালো হয়ে যাওয়ার কথা। মানে ভালো হয়েছে আর কি, আমার মোটামুটি মন একটু খারাপ ছিল, রক্ত রক্ত দিলাম, মানে সব মিলে মোটামুটি আর কি বলা চলে যে ভালো আর কি।
তো যাই হোক, আসলে আমরা কিন্তু আসলে ডালিমদাকে আমরা অর্থাৎ হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ অর্থাৎ হচ্ছে পিসি পিজি পিজি হাসপাতালে আসলাম রক্ত দিতে।
এজিপি।
আর রক্ত দেওয়ার পরে রমনা পার্ক এখানে পাশেই একটু ঘুরে যাচ্ছি। তো আমরা এখন এখান থেকে আমাদের আজকের ভিডিওটা শেষ করব।